এক মহিলা সাব ইন্সপেক্টর তার কনস্টেবল এবং গাড়ি চালককে নিয়ে একটি মামলার তদন্তের জন্য যাচ্ছিলেন। তখন দুপুরবেলা। মহিলা দারোগার খুব খিদে পেয়েছিল। তিনি চালককে বললেন, ড্রাইভার সাহেব, আশেপাশে ভালো কোনো হোটেল বা রেস্টুরেন্ট দেখলে গাড়িটা থামাবেন। আসলে আমার খুব খিদে পেয়েছে, তাই সকালের খাবারটা এখানেই খেয়ে নেব। এছাড়াও আমরা তো অনেক দূরে তদন্তের জন্য যাচ্ছি, সেখানে পৌঁছতে কত সময় লাগবে তাও জানি না, আর সেখানে গিয়ে কতটা সময় তদন্ত করতে লেগে যাবে তাও তো বুঝতে পারছি না। হতে পারে রাতটাই কেটে যাবে। তাই এখনও যদি কিছু না খাই তাহলে ওখানে গিয়ে কোথায় খাবার পাবো বা ঢুকে ওখান থেকে খাবার খেতে বেরোতে পারবো কি না সেটাও তো বলতে পারছি না। তাই এখান থেকেই দুপুরের খাবারটা শেষ করে নেওয়া ভালো। চালক কিছুক্ষণ পর একটি হোটেলের সামনে গাড়ি থামালেন। মহিলা দারোগা সেই হোটেলের ভেতরে প্রবেশ করতে গেলেন, যেখানে এক ব্যক্তি এঁঠো বাসন ধুচ্ছিল আর পরিষ্কার করছিল। কিন্তু সেই ব্যক্তির চেহারা দেখেই তিনি স্তম্ভিত হয়ে গেলেন। তার হাত পা কাঁপতে লাগলো। মহিলা দারোগা দৌড়ে লোকটির কাছে গেলেন এবং তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠলেন। হোটেলে অবস্থিত অন্যান্য লোকজন এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। তারা ভাবল, একজন দারোগা কেন একজন বাসন মাজার লোককে এমন ভাবে জড়িয়ে ধরে কাঁদছে? বন্ধুরা, কে ছিলেন ওই মহিলা দারোগা? ওই ব্যক্তির সঙ্গে ওনার কী সম্পর্ক ছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। আজকের এই কাহিনীটি খুব সাধারণ পরিবারের। সেখানে সৌম্য নামের একজন যুবক তার স্ত্রী কবিতার সঙ্গে একটি শহরে বাস করত। কবিতার স্বপ্ন ছিল সে পড়াশোনা করে সরকারি চাকরি করবে, কারণ তাদের পরিবারের অবস্থা খুব একটা ভালো ছিল না। সে বিশ্বাস করত একটি সরকারি চাকরি তাদের জীবনের উন্নতি ঘটাতে পারে। সৌম্য একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করত এবং মাসে 15 থেকে 18 হাজার টাকা আয় করত। একদিন কবিতা সৌম্যের কাছে নিজের স্বপ্নের কথা বলল। সে পড়াশোনা করে সরকারি চাকরি করতে চায়। সৌম্য স্ত্রীকে খুব ভালোবাসত। সে বলল, ঠিক আছে, তুমি মন দিয়ে পড়াশোনা শুরু করো। মাসের খরচ বাদে যা টাকা আসবে সব কিছু তোমার পড়াশোনার পেছনে খরচ হবে। কবিতা তার স্বামীর কষ্ট বুঝত এবং স্বামীর কথা মেনে নিয়ে বাড়িতেই পড়াশোনা শুরু করলো। সৌম্য কঠোর পরিশ্রম করে স্ত্রীকে পড়াশোনা শেখাতে লাগলো। স্ত্রীকে পড়ানোর জন্য সে ওভারটাইম ডিউটি করত। কিছুকাল পরে পুলিশের নিয়োগের ফর্ম বেরোলো এবং কবিতা তাতে আবেদন করলো। তার কঠোর পরিশ্রম এবং ভাগ্যের জোরে সে পরীক্ষায় সফল হলো এবং সাব ইন্সপেক্টর অর্থাৎ দারোগার পদে চাকরি পেল।
সৌম্য এবং কবিতা দুজনেই খুব খুশি হয়ে গেল। কবিতা দারোগা হওয়ার পর তাদের বাড়িতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পুলিশের বড় বড় কর্মকর্তারা অভিনন্দন জানাতে আসতে শুরু করলেন। এই অতিথিরা এলে সরাসরি কবিতার সঙ্গে দেখা করতেন, তাকে সেলিউট করতেন, তার সঙ্গে কথা বলতেন। কিন্তু সৌম্যের সাথে কেউ বিশেষ কথা বলতো না, তাকে কোনো গুরুত্ব দিত না। এই বিষয়টি সৌম্যের মনে গভীরভাবে আঘাত করল। সে ভাবল, এখানে আমার কোনো সম্মান নেই, কোনো মূল্য নেই। আমি দিন রাত কষ্ট করে তাকে পড়ালাম, আর আজ সে সফল হয়েছে, অথচ কেউ আমাকে মর্যাদা দেয় না, আমার ত্যাগের কোনো মূল্য নেই। সবাই শুধু তাকেই মর্যাদা দিচ্ছে, আমাকে কেউ পাত্তাও দিচ্ছে না। এই ভাবনা সৌম্যের মনে হীনমন্যতা তৈরি করলো। একদিন সৌম্য সিদ্ধান্ত নিল, এমন স্ত্রীর সঙ্গে থেকে সে নিজের জীবনটা বরবাদ করতে চায় না। যেখানে নিজের কোনো মর্যাদা নেই সেখানে থেকে কি হবে। সে কবিতাকে বিবাহ বিচ্ছেদ অর্থাৎ ডিভোর্সের কথা বলল এবং তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করল। কবিতা কাঁদতে লাগলেন। তিনি বললেন, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি এই দারোগার কাজ ছেড়ে দেব, কিন্তু তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না। তুমি যদি না চাও তাহলে আমি কোথাও কোনো চাকরি করব না। তুমি আমাকে না পড়ালে আমি এই জায়গায় কখনোই আসতে পারতাম না। তুমি আমাকে কোনো দিনও ডিভোর্স দেওয়ার কথা ভেবো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু সৌম্যের মাথায় তখন ভুল ধারণা চেপে বসেছিল। সে কবিতার কোনো অনুরোধই শুনল না এবং জোর করে বিবাহ বিচ্ছেদ নিয়ে নিল। কবিতা খুব ভেঙে পড়ল। অনেক ক্ষেত্রে দেখা যায় স্ত্রী সরকারি চাকরি পেলে স্বামীকে ছেড়ে চলে যায়, কিন্তু কবিতা ছিল সম্পূর্ণ আলাদা। সে তার স্বামীর জন্য সব বিসর্জন দিতে প্রস্তুত ছিল। সৌম্য সেই শহর ছেড়ে অন্য শহরে চলে গেল এবং সেখানে একটি কোম্পানিতে চাকরি নিল। কবিতা অনেক কষ্টে নিজেকে সামলালো এবং মন ঠিক করে আবার চাকরিতে ফিরল। সে ভাবল, এই চাকরি সৌম্যের দেওয়া উপহার, তাই আমি কখনোই এর অমর্যাদা করব না। এভাবেই 2 বছর কেটে গেল। 2 বছর পর ঘটনাক্রমে কবিতা বদলি নিয়ে শহরে এলো, যেই শহরে সৌম্য থাকত। একদিন দুপুরে তদন্তের কাজে বেরিয়ে কবিতা চালককে বলল, ভালো কোনো হোটেলে গাড়ি থামাতে। চালক একটি হোটেলে গাড়ি থামালেন। গাড়ি থেকে নেমে ভেতরে প্রবেশ করার সময় কবিতা দেখল তার সেই প্রাক্তন স্বামী সৌম্য সেই হোটেলে এঁটো বাসন পরিষ্কার করছে। এই দৃশ্য দেখে কবিতা হতবাক হয়ে গেল এবং তার চোখ থেকে জল ঝরতে শুরু করলো।
সৌম্য তাকে দেখে লজ্জায় মাথা নিচু করে মুখ ঘুরিয়ে বাসন মাজতে লাগলো। সৌম্যের সাহস হচ্ছিল না সে দাঁড়িয়ে স্ত্রীর সঙ্গে দুটো কথা বলবে। কবিতা দৌড়ে সৌম্যের কাছে গেল এবং পাশে বসে কাঁদতে লাগলো। তুমি এখানে কি করছো? যখন ডিভোর্স হলো তখন তো ভালো চাকরি করছিলে, এখন কেন এই কাজ করছো? তুমি কি আবার বিয়ে করেছো? সৌম্য জানালো, না, আমি বিয়ে করিনি। কবিতা জিজ্ঞেস করলো, তাহলে এমন কি বাধ্যবাধকতা এসে গেল যে তুমি এইভাবে এঁঠো বাসন মাজছো? সৌম্য চোখ জলে ভরে গেল। সে বলল, আমি আগের শহর ছেড়ে এসেছি, কারণ সেখানে তোমার স্মৃতি আমাকে সব সময় কষ্ট দিত। এই নতুন শহরে চাকরি করার সময় পায়ে চোট লাগলো, এক মাসের ছুটি নিতে হলো। সুস্থ হয়ে ফিরলাম যখন দেখলাম কোম্পানিতে আমার কাজ আর নেই, জমানো টাকা ওষুধে শেষ হয়ে গেছিল। অনেক খোঁজাখুঁজির পরেও কোথাও কাজ পেলাম না। টাকার অভাবে খাওয়ার জোটানো কঠিন হয়ে যাচ্ছিল। বাধ্য হয়ে এই হোটেলে এলাম। ম্যানেজার বললেন বাসন মাজার কাজ খালি আছে, তাই এখন এখানে মাসে 8 থেকে 10 হাজার টাকার কাজ করছি, কোনো মতে বেঁচে আছি। সৌম্য সব কথা শুনে কবিতা কাঁদতে কাঁদতে বলল, আমি তোমাকে বলেছিলাম আমাকে ডিভোর্স দিও না। আমি দারোগা হওয়ার আগেও তোমাকে ভালোবাসতাম, এখনও তোমাকেই ভালোবাসি। তুমি সামান্য একটা ভুল ধারণার কারণে আমার আর তোমার দুজনের জীবনই নষ্ট করে দিলে। তোমার সেই ভুল ধারণার জন্যেই তুমি আমাকে এত বড় শাস্তি দিলে সৌম্য। কবিতা ক্ষোভের সঙ্গে বলতে লাগলো, যদি তোমার মনে হতো যে আমার পদোন্নতিতে তোমার মর্যাদা কমছে, তবে তুমি আমাকে একবার বলতে পারতে। আমি তোমার জন্য এই চাকরি পর্যন্ত ছেড়ে দিতে রাজি ছিলাম, কিন্তু তোমাকে ছাড়তে পারতাম না। কবিতা বলতে লাগলো, সৌম্য, এখন এই বাসন মাজার কাজ বন্ধ করো। তুমি যদি আমাকে সম্মান করো তাহলে আমার সঙ্গে চলো, আমাকে আবার তোমার করে নাও। সে সৌম্যকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। সৌম্য প্রথমে বলল, আমি তোমার যোগ্য নই, আমি এমন এক কাজ করেছি যে আমি তোমার সামনে মুখও দেখাতে পারছি না। কিন্তু কবিতা বলল, তুমি আগেও আমার যোগ্য ছিলে, আজও আছো। তুমি ভুল ভাবছো সৌম্য, তোমার জন্যেই তো আজ আমি এই জায়গায় পৌঁছতে পেরেছি। যদি তুমি না থাকতে, যদি তুমি আমাকে সাহায্য না করতে, তাহলে আমি কিভাবে একজন ইন্সপেক্টর হতে পারতাম? ভুল ধারণা আর হীনমন্যতার জন্যেই আমাদের জীবন ভেঙে গেছে। ভুল বোঝাবুঝির কারণে কত হাসি খুশি সংসার এভাবেই ভেঙে যায় সৌম্য, তুমি এমনটা করো না। আরে আমার সাব ইন্সপেক্টর হওয়ার পেছনে তোমারই তো হাত রয়েছে, তোমার তো এতে গর্ব হওয়া উচিত ছিল, কিন্তু তোমার মনে উল্টো ভুল ধারণা জন্মে গেল। সৌম্য, তুমি জানো না তুমি কত বড় ভুল করেছো।
তুমি কি জানতে না আমি তোমাকে কত ভালোবাসি? এই একটা ভুল কারণে, এই একটা ভুল সিদ্ধান্তের জন্য তুমি আমার জীবনটা পর্যন্ত বরবাদ করে দিতে বসেছিলে। আর দেখো নিজের সঙ্গেও কি করেছো, নিজের কি হাল করেছো। তুমি আমার সঙ্গে চলো, আমি তোমার আর একটা কথাও শুনতে চাই না। কবিতা এইভাবে সৌম্যকে বোঝাতে লাগলো। তখন সৌম্য বাধ্য হয়ে কবিতার সঙ্গে তার সরকারি গাড়ি করে তার বাড়িতে পৌঁছলো। কবিতার বাড়িতে পৌঁছানোর পর সৌম্য নিজের ভুল বুঝতে পারল, কারণ সেখানে তখনও সৌম্য আর কবিতার বিয়ের ছবি টানানো ছিল। চারদিকে সৌম্যর ছবিতে কবিতার ঘর ভরা ছিল। সৌম্য বুঝতে পারল যে সামান্য ভুল ধারণার কারণে সে নিজের এমন স্ত্রীকে নিজের থেকে দূরে সরিয়ে দিয়েছে যে তাকে এত ভালোবাসে। সৌম্য কবিতার কাছে ক্ষমা চাইতে লাগলো। সে বলল, কবিতা, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি আমি জীবনে এত বড় ভুল করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। কবিতা বলল, সৌম্য, আমরা কি আবার নতুন জীবন শুরু করতে পারি না? দেখো, যা হওয়ার তা হয়ে গেছে, না তুমি আমাকে ছাড়া থাকতে পারলে, না তো আমি তোমাকে ছাড়া থাকতে পেরেছি। এমন একটা রাত যায়নি যে আমি তোমার কথা মনে করিনি। কবিতার মুখে একথা শুনে সৌম্য কবিতাকে জড়িয়ে ধরল। এর কয়েক সপ্তাহ পর তারা স্থানীয় একটি মন্দিরে গিয়ে শুভ সময়ে আবার বিবাহ সম্পন্ন করল। এখন কবিতা আর সৌম্য সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছে। তাদের জীবনে আবার সুখ শান্তি ফিরে এসেছে, আনন্দ ফিরে এসেছে। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, কবিতা যা করেছিল তা কি ঠিক করেছিল? তার কি সৌম্যকে নিজের জীবনে আবার ফিরিয়ে নেওয়া ঠিক হয়েছিল?
কবিতার সম্বন্ধে আপনারা কি বলতে চান? সৌম্য সম্বন্ধে আপনাদের কি মতামত? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।